নমস্কার বন্ধুরা, আজকের আলোচনার বিষয় জুন মাস কেমন যাবে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতকদের জন্য। মাস জুড়ে দশমে শনির অবস্থান এবং জুন থেকে মঙ্গল সিংহে প্রবেশ করছে। মে মাসে বৃহস্পতি এবং রাহুকেতুর নতুন গোচর হয়েছে। সামগ্রিকভাবে এই সব আপনার জন্য কিন্তু অনুকূল হতে চলেছে। চাকরিতে বদল, নতুন দায়িত্ব, এমনকি কর্মজীবনে এক বিশাল মোড় আসতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে পারে। যারা ইতিমধ্যেই চাকরিতে আছেন, আপনার অফিসে বসের সাথে একটি ভালো বন্ধন তৈরি হবে। দাম্পত্য জীবনে একটা ভালো সময় আসছে। সন্তান প্রাপ্তির যোগ আছে। যারা প্রেমের সম্পর্ক গড়ার চেষ্টা করছেন, প্রপোজ করার এটাই সেরা সময়। নিজের অনুভূতি জানাতে আর দেরি করবেন না, আপনি সাফল্য পাবেন। এই জুন মাসে আপনার হঠাৎ অর্থ প্রাপ্তির দারুণ সম্ভাবনা আছে। আপনার বেশ কিছু পুরনো ইচ্ছে পূরণ হতে পারে। যারা পড়াশোনা করছেন, জুন মাসে থাকবে উন্নতি। নতুন কিছু শিখুন, ফলাফল দেখবেন চমকে যাওয়ার মতো। তবে বাবার স্বাস্থ্যের খেয়াল রাখুন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে দুবার ভাবুন, ঈশ্বরে বিশ্বাস রাখুন। নিজের মানসিক স্থিরতা বজায় রাখুন। জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে এই জুনে, এই সুযোগকে কাজে লাগান। সঠিক পরিকল্পনা নিন, এগিয়ে যান। ভাগ্য এখন আপনার সঙ্গে থাকবে। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন।